পরিশ্রমের ফল তখনই পুরোপুরি পাওয়া যায় যখন একজন মানুষ হার মানাতে অস্বীকার করে। চলুন একটা ছোট গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি। একজন সামুদ্রিক জীববিজ্ঞানী সমুদ্রে পানি ভর্তি একটা বড় ট্যাঙ্কে তিমি মাছ রাখলেন। কিছুক্ষণ পরে সেই তিমি মাছটাকে খাওয়ানোর জন্য কিছু ছোট মাছ দিলেন। তিমি মাছ সেই ছোট মাছগুলোকে দেখে দ্রুত খেয়ে নিলেন। এর কিছুক্ষণ পরে আবারও কিছু মাছ খেতে দিলেন। তিমি এই ছোট মাছগুলোকেও দেখে অতি দ্রুত খেয়ে নিলেন। এইভাবে কিছুদিন তিমিকে ছোট মাছ খাওয়ানোর পর সেই জীববিজ্ঞানী তিমির ট্যাঙ্কের মাঝ বরাবর একটি শক্ত কাচের গ্লাস সেট করে দিলেন। এখন ট্যাঙ্কটিতে দুটি খণ্ড হয়ে গেল। এখন একটি খণ্ডে তিমি মাছ, আরেকটি খণ্ডে শুধু পানি। যে খণ্ডে শুধু পানি, ওই খণ্ডে কিছু মাছ ছেড়ে দিলেন। তিমিটি ছোট মাছগুলোকে দেখে মাছগুলোর দিকে তেড়ে আসলো খাওয়ার জন্য, কারণ গ্লাসের এপার থেকে ওপারে সব ক্লিয়ার দেখা যায়। তিমিটি মনে করেছে এপার থেকে ওপারে গিয়ে খেতে পারবে, কিন্তু তিমিটি ব্যর্থ হন, কারণ গ্লাসটি ছিল অনেক শক্ত, সে ভেঙে ওপারে যেতে পারে নাই। অনেকবার চেষ্টার পরও সফল হতে পারে নাই। অনেকদিন চেষ্টার পর তিমিটি একবারে হাল ছেড়েই দিয়েছে, কারণ বারবার ব্যর্থ হচ্ছেন, নিজেকে ব্যর্থ বলে হাল ছেড়ে দিয়েছে তিমিটি। কিন্তু বিজ্ঞানী মাঝখানের কাচের গ্লাসটি তুলে বাহির করে নিলেন। কাচের গ্লাসটিকে বাহির করে নেওয়ার পর আর তিমিটি ছোট মাছগুলোকে খাওয়ার চেষ্টাও করে নাই, কারণ তার মনে সেই শক্ত গ্লাসটির অবস্থান জুড়ে গেছেন। তিমিটি ভেবে নিয়েছে ওই পারে গিয়ে মাছগুলোকে খাওয়ার সম্ভব হবে না। অথচ সে যদি মাছগুলোকে খাওয়ার চেষ্টা করত অনায়াসে খেতে পারত, কারণ এখন কোনো কাঁচের গ্লাস নাই মাঝখানে। এই ছোট গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনে বারবার অসফলতার মুখোমুখি হয়ে আমরা আমাদের ভিতর থেকে ভেঙে পড়ি। আমরা ভেবে নেই যে যতই চেষ্টা করি না কেন এই কাজ আমাদের দ্বারা সম্ভব না সফল হওয়া। এটা ভেবে আমরা হাত গুটিয়ে বসে থাকি, কিন্তু কোনো কিছু সফলতাকে স্পর্শ করতে হলে অবিরাম চেষ্টা করা আবশ্যক। সব সময় মনে রাখা উচিত পরিস্থিতি বদলায় কারণে অকারণে। তাই অতীতের ব্যর্থতাকে মাথায় নিয়ে হাত পা গুটিয়ে বসে থাকা উচিত না, আবার নতুন করে চেষ্টা করা প্রয়োজন। কারণ তখন যে পরিস্থিতিতে ছিলেন এখন সেই পরিস্থিতিতে নাও থাকতে পারেন। এখন এই পরিস্থিতি মোকাবেলা করা আপনার পক্ষে উপযোগীও হতে পারে। তাই আগের ব্যর্থতাকে ধরে না থেকে প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে, একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ বন্ধু, এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য।